এমনা অবস্থা কেমন অবস্থা ভাই হচ্ছে আমার কাছে কবি লবনীয় আছে আপনাদের কাছে কেমন লাগছে ও সে জানাবেন আপনি ভাই চাইতাছেন কত মাছটি আছে তো চাইলাম না 250 টাকা দিন 250 ঠিক আছে বাসা 100 টাকা লাই না আচ্ছা আপনারা একটু কমেন্টে জানাবেন এই মাছগুলার হচ্ছে দাম কত হইতে পারে আপনাদের এলাকায় বা আপনাদের গ্রামে বা আপনাদের শহর এই যে

লস্ত আর না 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 এই মাছটি হচ্ছে বেশি দামে বেঁচে আপনার তো ভালো লাগছে নাকি ধরেন আপনার মাছটি আমি বারোশো দেখে কিনছি যতই হাসি দেই আর টাটটা দেই দিন শেষে মনের মধ্যে একটা কৌতুহল একটা থাকবোই ঠিক আছে না কাকা দিন শেষে একটা কৌতুহল থাকবেই কি থাকবো জানো মাছটি এতটা দিয়ে আমি কিনলাম আমি জাস্ট আমি জাস্ট আমার কাছে ভাল্লাগছে আপনার তো মাছটি বেশি দেখিনছি কিনছি আর আপনার একটু সাপোর্ট দিলাম আপনার কোনো সমস্যা আছে

মাছটি বাড়িতে পাঠানোর ব্যবস্থা করতে হবে ঠিক আছে ভিডিওটা এতটুকু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আল্লাহ হাফেজ